হরে কৃষ্ণ এভরিওয়ান, শুভ সরস্বতী পুজো। আর তার সাথে রয়েছে আজ বসন্ত পঞ্চমী। আজ সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী উপলক্ষে আমার সোনাকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে স্নান করিয়ে নিলাম। আর এই দেখো আমার সোনাকে এই হলুদ ড্রেসটা পরে কি সুন্দর লাগছে। এই হলুদ ড্রেসটা পরে আমার সোনাকে এত সুন্দর লাগছে, আমি চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছে। আর এই ফুলগুলো দিয়ে সাজিয়ে আমার সোনাদেরকে এত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে। আজ বসন্ত পঞ্চমী, হলুদে হলুদে পুরো ভরে গেছে আমার মন্দিরটা। আর এই দেখো আমার যোগু বাবা, কোনোদিন যোগু বাবাকে ক্যামেরায় আনিনি। এই দেখো সুভদ্রা দেবী, বলরাম দেব, তার সাথে রয়েছে বড় মা, জয় বড় মা। সবাইকে আজ দেখো কি সুন্দর লাগছে। এটা আমার একটা শান্তির জায়গা, ছোট্ট মন্দির। আর আজ ভগবানকে বাসন্তী পোলাও অফার করলাম। সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে।